This is world. Yeah. Darling. No. Good morning, Amu.
কি ওটা?
Good morning.
তোমার ঘুম ভালো হয়েছে আব্বা?
ঘুম ভালো আছে।
আম্মু গুড মর্নিং বলো।
Good morning.
ঘুম ভালো হয়েছে মা? I love you.
I love you.
চুলগুলা ব্যান করার জন্য সকালে উঠে ধরছে।
কেন খুলে ফেলছে?
সকালে তো ব্যান ছিল না, আমি ব্যান করে দিলাম। ওই যে।
বাবা, এটা বেনিটা কে করে দিছে মা? হ্যাঁ
আমার আপু
বাবা। আব্বু তুমি কি খাইলে আপা?
ব্যান্ডটা ভালো হয়েছে বেটি?
পানি খাইছো?
পানি খাইছো?
আম্মু, তোর ব্যান্ডটা ভালো লাগছে?
গুড জব।
এই আপু, এটা
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বাইরে
Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
কি আব্বু এটা?
পিঙ্কটা পিঙ্কটা চল চল চল।
চলো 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 চলো, এই যে বুবু ওখানে।
আজ হচ্ছে রবিবার, উইকেন্ড। মানডে থেকে মানে আগামীকালকে থেকে আবার উইকডে শুরু হয়ে যাবে। তো এখন বিকাল বাজে 3:30। আমরা এখন বের হচ্ছি বাচ্চাদের নিয়ে গ্যাদারিং প্লেসে যাব।
গাড়ি থেকে নেবে।
তুমি কোনটা গাড়িতে উঠবে বলো?
ওই গাড়িতে।
আচ্ছা,
আর আমাকে বলো আপুর গাড়িতে।
তুমি কোন গাড়িতে উঠবে মা? আব্বু গাড়িতে? আচ্ছা, তুমি ওটা শুজ পরিও না, তুমি এই শুজগুলো পরো বা তোমার অন্য।
বা সক্স
আমরা এখন বের হচ্ছি। আলিশার বাবা ওর গাড়ি নিছে এটা, এবং আমি আমার গাড়ি নিচ্ছি, কারণ ওইখান থেকে ওর একটা কাজ আছে, ও চলে যাবে।
তুমি লোশন মাখছো?
এই যে আলিশা এখানে। আম্মু তুমি আব্বুর সাথে যাবা? আচ্ছা, বাই বাই।
আচ্ছা, তুই কোন কোন যাবা?
আবু তুমি
হ্যাঁ
লোকালে যাবা না ওখানে যাবা?
লোকালে যাও, হাইওয়ে দেখ বেশি ঘোরা।
লোকাল চলে আমরা আবু আমরা লোকাল।
আর ফোনে কল দিচ্ছি আমি। আর এখানে এই যে আরহাম নাও নাই, সোফাটার উপরে ছিল।
হাই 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 আম্মা হাই হাই
হ্যাঁ বেরো। হাই আরহাম আমার সাথে। আমরা আসছি এখন গ্যাদারিং প্লেসে। এটা আমাদের বাসা থেকে 15 মিনিটসের ড্রাইভ।
গ্যাদারিং প্লেসটা হচ্ছে এমন একটা জায়গা আমাদের এখানে যে সব ধরনের অ্যাক্টিভিটিস করার জন্য প্লেস আছে। যেমন আপনি বাস্কেটবল খেলতে চাইলে বাস্কেটবল খেলার প্লেস আছে, এবং যদি সাইকেল চালাতে চান তাহলে সাইকেল চালানোর জন্য সেরকম রোড আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছুক্ষণ পরে। বাচ্চাদের খেলার আলাদা প্লেস আছে।
আছে। আম্মু এবার সাইডে আসো, তুমি সাইডে আসো, আমার কাছে আসো। আবার আমরা কোথায় আসছি মা?
বাসকে বলে
বাস্কেটবল বলো, গ্যাদারিং প্লেস।
যাও,
আম্মু তুমি আব্বুর সাথে আসছো?
গাড়ি সরো সরো,
গাড়ি সরো।
ওরা তো ওই পাশে পার্কিং করা।
ওই যে আব্বু আসতেছে।
ওরা সবাই আজকে সাইকেল চালাবে।
এই যে আলিশা আর আমার সাইকেল আমরা এখানে করে নিয়ে আসছি, কারণ এখানে এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের অ্যাক্টিভিটিস এর উপায় আছে, হাঁটা থেকে শুরু করে সাইকেল, খেলাধুলা সবকিছু।
আসো,
একটা লোক সাইকেল নিয়ে আসছে।
সবাই খাইয়ে নিয়ে আসো, চলো।
সবাই ঘুরেছে।
তখন বলা করে গেছে তুমি।
দেখলো কি হলো, ডাক শেষ করে
চলো।
আব্বু গাড়ি
এই গ্যাদারিং প্লেসটা মনে হয় তালসার প্রাণ রে ভাই একটা রে।
কেন?
কেন বলছি, মানুষ না কোথায় এত সুন্দর এক পরিবেশে পায় না তো এখানে।
আর এখানে তো ওইরকম কোনো ইয়া নেই, ঘোরার মতো জায়গা নেই।
না ঘোরার মতো জায়গা থাকলেও এরকম জায়গা পাওয়াটা কোনো যেমন ডালাসে ইয়াতে গেলাম আমরা, ডালাসে যেটা হয়েছে তো ওখানে আছে, কিন্তু ওখানে তোমার কেমন জানি খাঁকা খাঁকা খাঁকা।
ওইটা বড় সিটি, আর আমাদের
এখানে রিভার
এটা গ্রিন সিটি।
আবার এখানে হাতে যাবো।
ইয়েস। চলো
এটা আমিও খাইছি।
এই যে দুজনের সাইকেল নামানো হইলো।
চলো।
আম্মু আম্মু,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি আবু জিমতে খাইছি। আমি আবু
আব্বু ড্রিঙ্কসটা,
নাও নাও না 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 না,
আমি ব্যাগ আর চাবি নিয়ে নিই আমার। এই যে এই পাশে নামবো তো আমরা।
ওটা হতে পারি না।
চলো, হ্যাঁ চলো।
চালাও, একটু একটু জোরে প্রেস করতে হবে তাহলেই পারবা।
তুই তো পাউডার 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 পাউডার। ইয়েস, চলো।
গ্যাদারিং প্লেসটা এক্সারসাইজের জন্য যেমন ভালো, হাঁটাহাঁটি করার জন্য, তারপরে সাইকেল চালানোর জন্য, এখানে বাচ্চাদের প্লে স্টেশনও আছে, সবকিছু মিলে এটা বেটার।
কেন বুক তুলেছে, বুক তুলেছে।
ও মনে হয় চালাবে না।
চালাবে, ও চালাবে, চালাবে। বেটি আসতে চালা, আসতে।
আম্মু আস্তে আস্তে দাঁড়াও, যাও তুমি আলিশাকে ধরো, আমি একে ধরতেছি। এই যে পাশে একটা এখানে রিভার আছে,
আমি নিতে পারছি না।
চালাও। না,
গাড়ি
<laughs>
No, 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 no.
এখানে সব বড় মানুষের তালে আরহামকে সাইকেল চালাতে দেওয়া একটু রিস্ক, ওই জন্য ওর সাইকেলটা আমরা রেখে আসছি। এই যে এখানে স্কুটারও আছে, এগুলো রেন্ট নেওয়া যায়, রেন্ট নিয়ে চালানো যায়। এই শুধু আলিশাকে দিয়েছি। এটা হচ্ছে এক সাইডে হাঁটার জন্য আর এক সাইডে হচ্ছে সাইকেল স্কুটার এদের জন্য। এই আলিশা এখানে এটা দরকার ছিল, কি এই মাথার এটা হেলমেটটা।
চলো
চলো মা চলো চলো,
সবাই ওখানে কি করছে?
ওখানে পারবা না তুমি, ওখানে ওই যে ওইখানে উঁচু নিচু জায়গা তো, ওই যে ওই জায়গায় ওরা সাইকেল চালাচ্ছে। চলো,
কেন? কি জন্য চালাচ্ছে?
ওরা সাইকেল চালাতে শিখে গেছে। দেখছো ছোট ছোট বাচ্চাগুলো ইয়া করতেছে, ওই যে ওই জায়গার কথা বলছে। আম্মু তুমি ওই পাশে যাও না কিন্তু, ওই পাশে ওই যে ওরা চালাচ্ছে। দেখছো
You know how it's hard to learn how to keep the bike up and pedal?
Yeah, that's what Trent did.
Wow. Let's go.
এগুলা বাঁশ পাতা নাকি?
এখানে দেখি আসো তো, এখানে দেখি আসো। Wow. এবারে বাস এখানে এখানে ইয়া আছে।
তো আজ যা, আমি নিয়ে যাচ্ছি সাইকেলটা, তুমি যাও, তুমি চলে যাও, ফেলিও না ফেলিও না, দাঁড় করো। হ্যাঁ,
তাহলে ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
এই ড্যামটা এখানে নতুন করে তৈরি করা হয়েছে, যেটা এর আগে আমরা এখানে অনেকবার এসেছি কিন্তু দেখা হয় নাই। এটা ইদানিং উদ্বোধন করছে আর কি, 1 উইক হবে মেবি, কারণ এটা পুকুরটা পুরো, পুকুর আরো বলছি, নদীটা পুরো এক ছিল, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন। তো এটা সম্পূর্ণভাবে নতুন করে তৈরি করেছে। ওই উপরে, ওই যে উপরের ব্রিজটাতে উঠা যাবে না, ওই ব্রিজটা তো পুরো নতুন করছে, মানে ওটা তো নতুন করছে,
হ্যাঁ হ্যাঁ যাবো ওই যে ওই পাশে ব্রিজটা ছিল আগেকার, আগেকার ব্রিজটা ছিল।
কিন্তু আমি তো একবারও যাইতে পারি নাই।
ওই পাশে
ও চেঞ্জ করতে ব্রিজটা, চেঞ্জ করে দিচ্ছে ব্রিজটা।
এই ড্যামটা অনেক সুন্দর করে তৈরি
আম্মু, ওই পাশে চলো।
এবারে তুই পানিতে যাবা?
করছে। না না এখন পানিতে যাব না,
না, ওই পাশে যাবো।
Let's go.
ওখানে চলো, ওই পাশে।
চলো ফ্লাওয়ার ওখানে চলো, চলো ফ্লাওয়ার চলো।
আর হাম পানি দেখলে একদম ঠিক থাকতে পারে না, ও যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে আছে।
পানিতে যাব তো। আবার সাইকেল থেকে নিয়ে যাবেন।
আমি নিয়ে যাবো। হ্যাঁ
ওয়াটারে যাবে, ওয়াটারে।
এই যে এখানে ওখানে বস।
কোথায় যাবো মা?
বেটি ওয়াটার রোদ আছে, বেটা রোদ আছে, ওখানে গরম আছে।
আমরা এদের ফুল স্লিভ এটা চেঞ্জ করে দিলাম।
খেলা যাবো কেন?
হ্যাঁ, আমরা স্লাইডে যাবো, উপরে স্লাইডও আছে, আসো।
চালিয়ে যাও।
আয় স্লাইডে, চলো স্লাইড থেকে ঘুরে নিয়ে আসি।
চলো স্লাইডে চলো। আয় চলো, আমরা এখন স্লাইডে যাবো।
হ্যাঁ তাহলে স্লাইড আছে, সুইং আছে ওই পাশে।
স্লাইডটা এই পাশে চলো, এই দিকে ওই পাশে।
হ্যাঁ এই সাইড দিয়ে যাই।
হ্যাঁ চলো চলো, আমি সাইকেলটা চালাবো,
না, তুমি তুমি ধরে হাঁটো।
আমি ঘুরে আসবো।
ওটা আমাকে দাও, আরহামকে কোলে নাও, আমি সাইকেলটা হাতে করে নিব।
এখানে ফোনটা ধরে দেবো, নে নে ঢুকাইলাম ফোনটা, নে। আমি সবাই দেখে আবু ফোনটা ঢুকাই দাও।
ছবি তুললাম। এইখানে একটা পুকুরের মতো আছে, যেখানে বোট রাইড করা যাবে। এই যে দুই পাশেই সেম। তো আমরা যাচ্ছি এখন বাচ্চাদের যেখানে প্লে এরিয়া, অর্থাৎ স্লাইড সুইং যে পাশে আছে ওইখানে। আলিশা আরহামকে ওখানে একটু প্লে করানোর পরে আমরা বাসায় চলে যাব। আজকে যেহেতু সানডে, সবাই সবার বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছে। কালকে থেকে তো আবার ওই যে আরহাম,
হুম, স্লাইড তো ওপাশে আছে।
এখানে সিকিউরিটিও আছে।
ঠিক আছে, দেখো ওরা থাকবো, আসতে পারো।
এখানে একটু
নিচে এখানে বালু রেখেছে, কারণ এখানে তো বাচ্চাদের মাটির সংস্পর্শে আসা হয় কম, তো এই জন্য নিচে বাচ্চারা ওইখানে নেমে গেছিল বালুর ওইখানে। হ্যাঁ কি মা, এখানে প্লে করুক, করে চলে যায় ওইটা।
জুতোটা খুলবি? বড়।
আজ আব্বু কোলে নিচ্ছে। এটা অনেক বড় বাচ্চাদের, এটা উপর এইখান দিয়ে উপর দিয়ে ওই পাশে এভাবে যেতে হবে। তো এই দুজনকে নিয়ে যাওয়াটা খুব টাফ।
এই যে আর ওই পাশে চলে গেছে। এখানে কিন্তু এই যে প্রত্যেকটা প্লে এরিয়ার নিচে এটা কিন্তু একবারে নরম নরম একটা কার্পেট, যাতে বাচ্চারা পড়ে গেলে ব্যথা না পায়। এই বর, ওইটা তো উঠে যাবে না, ওইটা তো প্লেন ইয়া স্লাইড, প্লেন স্লাইড। আব্বু এই যে আব্বু এই পাশে আসো, ওই যে ও পাশে চলো চলো, এই যে হ্যাঁ এই পাশে, এই যে না এখানে নিচে নামতে হবে, দাঁড়াও একে একে নামাও।
আয় আসো, চলো চলো আমরা সরে যাবো।
এই স্লাইডটা এই যে এই পাশে দিয়ে উঠতে হবে, এই যে নিচে সিঁড়ি আছে, এই পাশে দিয়ে উপরে উঠতে হবে। নিচে কিন্তু পুরো একবারে রাবারের কার্পেট। এই যে এদের দুজনের সাইকেল নামাতে হবে, আর আমি তো চালাই নাই, আলিশা যেটুকু চালাইছে আর কি। চলো গাইস বাসায় চলো। আমরা Gathering Place থেকে আসার সময় ওদেরকে একটা ড্রিঙ্কস কিনে দিয়েছি। ও it's okay. এই তো বাসায় আসলাম বাচ্চাদের নিয়ে। আম্মু তোমরা আজকে ফান করছো?
Mommy, you fell down. I say hello, someone in there. Mommy, sometimes you fell down. Mommy, help you. Me. Oh, I help you. Amma, I help you. Mommy, come সবাই।
এদিকে আসো, এদিকে আসো, এই যে গাড়ি আসতেছে।
Mommy, Mommy, he's go that side.
He is going that side.
Yeah, and I'm Mommy,
আচ্ছা তোমরা বলো এখন, তোমরা কি গ্যাদারিং প্লেস অনেক ফান করছো আজকে?
get the fish from the fungus.
আর তোমরা কি আরো যেতে চাও ওখানে?
না,
যেতে চাও না? তুমি যেতে চাও মা?
এইবার রাতে ডিজনি ওয়ার্ল্ড যাব।
ডিজনি ওয়ার্ল্ড, ডিজনি ওয়ার্ল্ড তো ফ্লোরিডায়, ওখানে।
হ্যাঁ, আমার ডিজনি ওয়ার্ল্ড স্লো করে।
কি করে? বেলুন ফ্লো করে।
হ্যাঁ, আমরা যাবো ওখানে, যাবো আমরা
ও আচ্ছা, আমরা যাব, আমরা নেক্সট সামারে যাব ইনশাল্লাহ।
আর নেক্সট নাইটে যাবো,
এখন সামারে
নেক্সট নাইটে যাবো।
বললাম, সামারে যাব, নেক্সট সামারে।
ওই নেক্সট সামারে আমরা ইতে যাবো, ওই যে ডিজনি ওয়ার্ল্ড।
ইয়া,
ভাইয়া আরো
তো এই ছিল আজকের আমাদের ঘোরাফেরার সানডে, রবিবারের বিকেলের ঘোরাফেরার একটা ব্লগ।
ভাইয়া ভাইয়া আরেকটা দিনে ভাইয়া, আরেকটা দিনে আমরা ভাইয়া আমরা আরেকটা দিনে ইতে যাবো ডিজনি ওয়ার্ল্ড।
আশা করছি আপনাদের ভালো লেগেছে।
ডিজনি ওয়ার্ল্ড দাঁড়ালে ওখানে তুমি দেখবা ওই মিকি মাউসের মুখোশটা, আমি ওকে হাত করবো, সেলফি করবো সাথে।
তো সামনের এই সুন্দর দৃশ্য দিয়ে আজকের এই ব্লগটি আমি শেষ করছি।
একটা লোক ওকে সেলফি করে, একটা লোক
যদি কিছু ভালো লেগে থাকে আমার ব্লগের মধ্যে, তো ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা লোকটা পান।
আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও তোমার আবু, তুমি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলো সবাই ভালো থাকবেন।
সব ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ইয়া, বাই বাই দিয়ে দাও,
বাই বাই।
বাই বাই দাও আব্বা,
আমি আবুকে বাই বাই দিই। আবু, আমি আবুকে বাই বাই দিই।
বলো বাই বাই বলে দাও। এটা আব্বু না তো।
আবু নানাকে বাই বাই দিব।
<laughs> হ্যাঁ হ্যাঁ, বাই বাই দি।
না না, বাই বাই।
নানু দেখতেছে তোমাকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।